আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আর যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চর্থা, উত্তর চর্থা। তো আমাদের চর্থা দুইটা আছে, যারা জানেন না বলে দিচ্ছি, একটা হলো দক্ষিণ চর্থা, একটা হলো উত্তর চর্থা। তো উত্তর চর্থাটা হলো আমাদের যেখানটা দিয়ে আসছি আমরা, মেডিকেল যে রোড আছে, মেডিকেল রোড দিয়ে এসে একটু ভিতরে আসতে হবে, তারপরেই নবাববাড়ি সমনের আশেপাশেই আছে। যেহেতু মালিকের নিষেধ আছে ভিডিও করা, তারপরে আমি একটু সিক্রেটভাবে একটু ভিডিও দিয়ে দিলাম, যেহেতু আপনারা ভিডিও দেখতে দেখেন এবং ভিডিও দেখে একটা সিদ্ধান্ত নেন, যার কারণে আমি আসলে একটু ভিডিওটা দেখার চেষ্টা করি। তবে রাস্তা আছে, দেখতে পাচ্ছেন এই যে পাকা রাস্তা, পাকা রাস্তার সাথেই প্লটটা কিন্তু ছোট, জমি কম, এক শতক পঞ্চাশ সেন্ট। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, এই রাস্তাটা পুরোটাই ব্যবহার করতে পারবেন। আর এখানে কথা যে আপনাকে জমিটা যখন বুঝিয়ে দিবে, এই রাস্তার মধ্যে কিন্তু আবার দুই ফিট, দুই তিন ফিট আছে, যেহেতু রাস্তাটা যৌথভাবে, ভিতরে আরও ফ্যামিলি আছে, সবাই মিলে ব্যবহার করবেন। আর আপনি কিন্তু উপর দিয়ে আবার এই যে রড বাইর হয়ে রয়েছে, দুই ফুট নিতে পারবেন। তো ফাউন্ডেশন তিনতলা আছে, জমির পরিমাণ যদিও কম হয়, উপরে উঠতে পারবেন। ভিতরে দুটো রুম কমপ্লিট করা আছে, কিচেন আছে এবং গ্যাস আছে, দুইটা চুলা আছে, কিন্তু দুইটা গ্যাসের চুলা আছে, রাইজার আছে, দেখতে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। তো সাথেই থাকুন, আমি একটু ভিতরটা যতটুকু করা আছে, যেমন করা আছে দেখিয়ে দেবো, সাথেই থাকুন। এই যে সিঁড়ি, একটু ভিতরে যান। যেভাবে করছে আমি স্লোলি দেখাই, যেহেতু ফাউন্ডেশন আছে, উপরে উঠতে পারবেন, উপরে উঠাতে পারবেন, তিনতলা পর্যন্ত করতে পারবেন। আর যেহেতু দুটো গ্যাসের চুলা আছে, সাথেই থাকুন। আর নিচে দুইটা রুম কমপ্লিট আছে, উপরে চাইলে আপনারা বাড়াতে পারবেন, যেহেতু নিচে জায়গা একটু ছাড়তে হয়, নিজেরাই বোঝেন, উপর দিয়ে যেয়ে নিতে পারবেন। এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন হাই কমেডোলা ওয়াশরুম, রুম বড় আছে।
লোক আছে।
এই হলো প্রথম রুমটা। তবে একবারে নতুন বিল্ডিং। আপা এমনি করছেন যে কতদিন হবে এটা আপনারা করছেন যে?
নতুন হয়ে গেছে।
এক বছর হয়েছে না? দ্বিতীয় রুমটা দেখাচ্ছি, সাথেই থাকুন। দুইটা রুম, দুইটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ বাথরুম আছে।
বাথরুমে লোক আছে।
লোক আছে কই? নাই তো। লোক আছে না? লোক থাকলে তো লোক আছে। ও আচ্ছা আচ্ছা, থাক, বন্ধ করে রাখ, বন্ধ দেন, বাদ দেখান দরকার নেই, সমস্যা নেই। এই যে এখানে বাথরুম আছে, আমি অ্যাটাচড এটা দেখিয়ে দিলাম, যেহেতু লোক আছে ভিতরে, ভিতরটা দেখানো সম্ভব নয়। আমি কিচেনটা দেখাচ্ছি, সাথেই থাকুন। ছোটোখাটো জায়গা যেহেতু আসলে এই সিস্টেম করে করছে, উপরে গেলে আর একটু রুম বাড়বে। এই যে হলো কিচেন। আর বিস্তারিত আর একটু বলি, ওনারা যেহেতু দুটো চুলা আছে, আর একটা ওনারা একটা চুলা ব্যবহার করতেছেন, আর একটা চুলা ওনারা বিল পরিশোধ করে যাচ্ছেন, ক্লিয়ার আছে। আপনারা চাইলে দুটো চুলাই ব্যবহার করতে পারবেন। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, যেহেতু ছোটো জায়গায় এগুলি ঘন্টা হিসাবে হয় না, প্যাকেজ প্রাইস পঁচাশি লক্ষ। Zero one three zero eight seven three two three four eight এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।